বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল পেসার মুস্তাফিজুর রহমান। আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স থাকা সত্ত্বেও কেন তাকে নিয়ে এবার ফ্র্যাঞ্চাইজিগুলোর অনীহা? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফিজের সাম্প্রতিক আইপিএল থেকে বাদ পড়ার কারণ এবং আসন্ন টি-20 বিশ্বকাপ নিয়ে বাংলাদেশের পরিকল্পনা। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে পরিচিত মুখগুলোর একজন। চুক্তিবদ্ধ ছিলেন কলকাতা নাইট রাইডার্সের সাথে। আইপিএল খেলতে যাওয়ার কথা ছিল তার, কিন্তু হঠাৎ করে তাকে দল থেকে বাদ দেওয়া হলো। কারণ কি? ২০২৫ সালের শেষে বাংলাদেশে ধর্মীয় ব্যাপারে সংঘটিত সহিংস ঘটনার এক শ্রমিককে পুড়িয়ে মারার পর ভারতের বিভিন্ন জায়গায় প্রতিবাদ হয়েছিল, যা বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ককে উত্তেজনাপূর্ণ করে তুলেছিল। এই পরিস্থিতির প্রেক্ষিতে ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রক বোর্ড (BCCI) কোনো স্পষ্ট ক্রিকেট সম্পর্কিত কারণ না জানিয়ে কলকাতা নাইট রাইডার্সকে ২০২৬ আইপিএল স্কোয়াড থেকে ছাড়তে নির্দেশ দিয়েছে এবং তারপর মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়া হয়। বাংলাদেশের সরকার ও ক্রিকেট কর্তৃপক্ষ এই সিদ্ধান্তকে অযৌক্তিক ও রাজনৈতিক চাপের ফল বলে মনে করছে এবং এতে বিরক্তি প্রকাশ করেছে। বাংলাদেশের খেলাধুলো ও ক্রীড়া অধিদপ্তর, ক্রিকেট বোর্ড (BCB) এবং সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা বলেছেন, মুস্তাফিজের সঙ্গে যে পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষত যখন তাকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে, তা টিমের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি করেছে। তাই তারা মনে করেছে, যদি একজন খেলোয়াড়কে নির্দিষ্ট কারণে ভারতে খেলতে সমস্যা হয়, তখন পুরো দলের জন্যেও নিরাপত্তা সম্পর্কিত প্রশ্ন উত্থাপিত হতে পারে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড (BCB) আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে একটি বিনীত অনুরোধ পাঠিয়েছে, যাতে তাদের টি-20 বিশ্বকাপের ম্যাচগুলো মূলত ভারতে হওয়ার বদলে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হয়, যাতে দলের নিরাপত্তা এবং মানসিক শান্তি বজায় থাকে।
এই ঘটনা কি শুধুই ক্রিকেট, নাকি এর আড়ালে লুকিয়ে আছে রাজনীতি আর নিরাপত্তার এমন কিছু সত্য যা আমাদের জানা দরকার? আপনি কি মনে করেন? চুপ থাকবেন, নাকি সত্যের পক্ষে কথা বলবেন? কমেন্টে লিখে জানান আপনার অনুভূতি, আপনার মতামত। ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন সেই মানুষগুলোর সাথে যারা সত্য জানতে চায়। আর সত্যভিত্তিক, নিরপেক্ষ আর সাহসী বিশ্লেষণ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।